আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কাদিয়ানি কেন কাফের। যদিও এ বিষয়ে আলোচনার অনেক বেশি দরকার এমনটাও নয়, কারণ যারা এটাকে দলিল খোঁজার চেষ্টা করে, সন্দেহ করে বা কোনোভাবে একটু সংশয় বোধ করে যে আসলেই কি তারা কাফের, আমাদের বক্তব্য হলো যারা এমন সংশয় করবে বা সন্দেহ পোষণ করবে তারাও কাফের। অতএব তারপরেও সাধারণ মানুষের উচ্ছ্বাস থেকে আমাদের কয়েকটা বিষয় সামনে আনছি তার ভিতর থেকে। প্রাথমিকভাবে আমরা বলতে চাই, গোলাম আহমদ কাদিয়ানির বক্তব্য দিয়েই তাকে খণ্ডন করা হলো। এখানে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অর্থাৎ তার স্ববিরোধী যে বক্তব্যগুলো আছে সে নিজে বলছে, আবার তার আরেক বক্তব্যের মাধ্যমে তার পূর্বের বক্তব্য খণ্ডন হয়ে গেছে। গোলাম আহমদ কাদিয়ানি তার একটা কিতাব আছে রুহানি খাজায়েন। রুহানি খাজায়েনের ভিতরে 21 নম্বর খণ্ড 275 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন যে মিথ্যাবাদীর কথায় সর্বদা স্ববিরোধী বক্তব্য থাকে। মিথ্যাবাদীর কথায় স্ববিরোধী বক্তব্য থাকে, এটা তার বক্তব্য। এবার আসেন আমরা শুরুতে তার খতমে নবুয়ত সম্পর্কে পজিটিভ বক্তব্যগুলো আমরা শুনে আসি। গোলাম আহমদ কাদিয়ানির লিখিত কিতাব মাজমুআয়ে ইশতিহারাত, এই কিতাবের 1 নম্বর খণ্ড 231 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, जो কোরআন और হাদিস কি রো সে, যে বিষয় কোরআন এবং হাদিস থেকে মুসাল্লামুস সুবুত হয়, একেবারেই অকাট্য বিষয়, কোরআন এবং হাদিস থেকে অকাট্যভাবে প্রমাণিত এমন বিষয়গুলা, और সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুল মুরসালিন के बाद किसी दूसरे मुद्दाए नबूवत और रिसालात को कादिब और काफिर जानता हूँ। সে বলছে যে অন্য কোনো ব্যক্তির নবুয়তের দাবি এবং রিসালাতের দাবি এগুলার ব্যাপারে সে তার বক্তব্য হলো যারা এই দাবি করবে তারা মিথ্যুক এবং কাফের। এটা গোলাম আহমদ কাদিয়ানিরই বক্তব্য। এবার সে বলতেছে যে यकीन है, মেরা ইয়াকিন হ্যায়, আমার বিশ্বাস এটা যে ওহি রিসালাত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে শুরু হুয়া। এই রিসালাতের এই যে দায়িত্বগুলা, কাজগুলা, এটা হযরত আদম আলাইহিস সালাম থেকে এগুলা শুরু হয়েছে। রিসালাত বিষয়টা আল্লাহর পক্ষ থেকে যে রিসালাতের যে দায়িত্ব, এই রিসালাতের বিষয়গুলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। और जनाब रसूलुल्लाह সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর খতম হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই রিসালাতের যে দায়িত্বটা, এটা শেষ হয়ে গেছে। এটা গোলাম আহমদ কাদিয়ানির বক্তব্য। এবার আসেন তার আরেকটা বক্তব্য আমরা শুনি। তার আরেকটা কিতাব হামামুল বুশরা, হামামুল বুশরা একটা কিতাব, সেই কিতাবের 42 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন যে নবুয়তের দাবি আমি করে কাফের হওয়া আমার দ্বারা সম্ভব নয়। এটা তারই বক্তব্য। এবার তার আরেকটা বক্তব্য আমরা শুনি। সে বলতেছে, আমরা এতক্ষণ যে দুইটা বক্তব্য দিলাম, এই বক্তব্যগুলা তার খতমে নবুয়তের বিষয়ে পজিটিভ বক্তব্য। এবার আসেন তার নেগেটিভ বক্তব্য সম্পর্কে আমরা আলোচনা করি। সে একটা কিতাব লিখেছে যে এক গলতি কা ইজালা। এই কিতাবের মধ্যে সে লিখতেছে যে আমি আজ পর্যন্ত আল্লাহ তাআলার নিকট হতে 1.5 শতাধিক ভবিষ্যৎবাণী লাভ করে পূর্ণ হতে দেখেছি। অর্থাৎ নিজেকে নবী রূপে সে পূর্ণ হতে দেখেছে। কোরআনের বা হাদিসের বিভিন্ন জায়গায় তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে, আল্লাহ তাআলা বা আল্লাহ রসুল করেছেন, এটার ব্যাপারে সে বলতেছে। তখন আমার নবী ও রসুল হওয়া আমি কি রূপে অস্বীকার করি? পৃষ্ঠা নাম্বার 8, এক গলতি কা ইজালার 8 নাম্বার পৃষ্ঠায় ব্যাপারে তিনি বলতেছেন যে এতগুলা ভবিষ্যৎবাণীর পরেও আমি কেমনে আমার নবী হওয়াকে অস্বীকার করতে পারি? তিনি আরেক জায়গায় বলছেন নবুয়তের বিষয়ে পজিটিভ আরেকটা বক্তব্য শোনায় সম্পূরকভাবে। সে বলছে যে তুমি কি জানো না যে আল্লাহ তাআলা তাকে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবীন আখ্যা দিয়েছেন। সে রসুলের পরে আর কিভাবে কেউ নবী আসতে পারে? এটা খাতমে নবুয়তের পক্ষে। আর তার মৃত্যুর পর ওহীর দরজা বন্ধ হয়ে গেছে। হামামুল বুশরা 48 নম্বর পৃষ্ঠায় কথা বলেছেন। তাহলে আমরা মোট বক্তব্য পাইলাম খতমে নবুয়তের পক্ষে তিনটা, আর খতমে নবুয়তের বিপক্ষে একটা বক্তব্য আমরা আলোচনা করেছি। এবার আসেন আমরা আরেকটা বক্তব্য নিয়ে আলোচনা করি। এক গলতি কা ইজালার মধ্যে সে লিখেছে, 3 নম্বর পৃষ্ঠায় সে বলতেছে যে সত্য কথা এই যে আমার প্রতি অবতীর্ণ আল্লাহর বাণীতে নবী, রসুল ও মুরসাল শ্রেণীর শব্দ শত শত বার এসেছে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তার উপরে ওহী বা ইলহাম অবতীর্ণ হয়েছে, সেখানে নবী, রসুল এবং মুরসালের বিষয়। যেখানে মুরসাল বলতে কি বোঝাইছে? আমরা তো কোরআন হাদিস ঘেটে কোথাও মুরসাল পাই নাই, আমরা তো নবী এবং রসুল পেয়েছি। এখানে মুরসাল দ্বারা সে বুঝিয়েছে সে নিজে জিল্লি নবী, সে আল্লাহ রসুলের প্রতি তার মহব্বত ফানাফির রসুল হয়ে গেছে। এ কারণে রসুলের দিল থেকে তার উপরে মানে একটা ইয়ে আসছে, শক্তি আসছে, সেই শক্তির বলে সে নবী হয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এবং আল্লাহ তাআলার হুকুমে এটা হয়েছে। সে ব্যাপারে কোরআনে অনেকগুলো আয়াতের দলিল পেশ করে যে এখানে আমার কথা বলা হয়েছে, এখানে আমার কথা বলা হয়েছে। হ্যাঁ, এ ব্যাপারে সূরাতুত তাওবার 33 নম্বর আয়াতে সে দলিল হিসেবে আনছেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এখানে লিইয়ুযহিরাহু আল্লাহ তাআলার দ্বীনকে প্রকাশ করা, মানে সারা পৃথিবীতে সমস্ত মানে মানুষের কাছে এটা পৌঁছায় দেওয়া, এ বিষয়ে লম্বা আলোচনা। মানে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার ব্যাপারে গোলাম আহমদ কাদিয়ানী বলছে এটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমি করেছি, নাউজুবিল্লাহ। এরপর আরেকটা দলিল সে আনছে, আমরা যেই আয়াত দ্বারা দলিল পেশ করি সূরা আহজাবের 40 নম্বর আয়াত, তারা অস্বীকার করে। এটার ব্যাপারে সে আসলে অস্বীকার সরাসরি করে এমনটা না, মানে অপব্যাখ্যা করে, এই কারণে আমরা বলি অস্বীকার করে। অস্বীকার করে না কিন্তু অপব্যাখ্যা করে, মূলত সে অস্বীকারই করে, এটা অপব্যাখ্যার মাধ্যমে অস্বীকার। আল্লাহ তাআলার আয়াত হলো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্যে হতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ তাআলার রাসূল এবং শেষ নবী। একথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন। এ ব্যাপারে গোলাম আহমদ কাদিয়ানী ব্যাখ্যা করেন, লাইসা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রিজালিকুম দ্বারা সে অর্থ করছে রিজালিদ দুনিয়া, সে দুনিয়ার কোনো পুরুষের পিতা নয়, পিতা নন, বরঞ্চ কি ওয়ালাকিন, বরঞ্চ হুয়া আবুন লিরিজালিল আখিরা, সে আখিরাতের পুরুষদের পিতা, লিআন্নাহু খাতামুন নাবিয়্যিন, কেননা তিনি শেষ নবী, ওয়ালা সাবিলা ইলা ফুয়ুজিল্লাহি মিন গায়রি তাওয়াসসুতিহি, তার সূত্র ছাড়া আল্লাহর ফয়েজ কেউ পাবে না, বরকত কেউ পাবে না। এখানে গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর রসুলের ব্যাপারে এসে অপব্যাখ্যা করতেছে যে সে আখিরাতের পিতা, আখেরাতের যে সমস্ত পুরুষরা থাকবে তাদের পিতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে সম্পূর্ণরূপে অপব্যাখ্যা করা হয়েছে। সেখানে এ ব্যাপারে সে আরেকটা দলিল আনছে, সূরা জুমার 3 নম্বর আয়াত, আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম। আল্লাহ তাআলা এখানে বলেন পরবর্তীতে একদল সংযুক্ত হবে। এই সংযুক্তের ব্যাপারে সে বোঝাইতেছে যে সে এখানে আমাকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করছে, কোরআনে হাকিমে আমার নাম আছে, মিন বাদ ইসমুহু আহমদ, অতএব আমি সেই গোলাম আহমদ। এখানে বিভিন্নভাবে সে তাফসীর অপব্যাখ্যা করেছে, করে খতমে নবুয়তকে অস্বীকার করছে। এ সমস্ত শয়তান আর খতমে নবুয়তের বিরোধিতাকারীদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, কারণ এরা কাফের, এদের যারা সন্দেহ করে তারাও কাফের, যারা দলিল খুঁজে যে সন্দেহমূলকভাবে বা সন্দেহ পোষণ করা হৃদয় নিয়ে যারা দলিল খুঁজে তাদেরও ইমানের খুবই সমস্যা, ইমান নাই বলা যেতে পারে। শুধু সন্দেহ না, ইমান নাই বলা তো এটা তো আরো কঠিন বিষয়ভাবে বলতে, কঠিনভাবে বলতে হবে যে ইমান তাদেরও নাই। আমরা তো নরম ভাষায় বলতে পছন্দ করি, তাদের ইমানও তাদের নাই। যে যারা সামান্য সামান্য পরিমাণ যারা সন্দেহ করবে, হ্যাঁ যদি ভালো হৃদয় নিয়ে দলিল খুঁজে, মানে বাতিলের মোকাবেলা করার জন্য দলিল খুঁজে, এতে অসুবিধা নেই। আমরা সম্পূরকভাবে আরেকটা কথা বলতে চাই যে গোলাম আহমদ কাদিয়ানি এ শুধু কাফের না, এ জিন্দিক কাফের। এ জিন্দিক কাফের মাসালা হলো, সাধারণ হিন্দুরা বা অন্য ধর্মের মানুষেরা তারা দেশে বসবাস করার যোগ্যতা রাখে কর দিয়ে ইসলামী রাষ্ট্রে, কিন্তু এই জিন্দিক কাফেরদের একটাই মাত্র পথ, এরা হয় তওবা করবে না হয় এদেরকে কতল করে দিতে হবে। অতএব এরকম কুখ্যাত কাফের কাদিয়ানি সম্প্রদায় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।